পারিবারিক অশান্তির জেরে নিভে গেল এক যুবকের প্রাণ। উত্তর দিনাজপুর জেলার করণদিঘী থানার অন্তর্গত বুদরা গ্রামে ওই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে। মৃত যুবকের নাম জগন্নাথ সিংহ, বয়স মাত্র 29 বছর। পরিবারের অশান্তি, বিশেষত স্ত্রীর সঙ্গে টানাপোড়েন চলছিল দীর্ঘদিন ধরেই। জানা গিয়েছে, স্বামীর সঙ্গে বিবাদের জেরে তার স্ত্রী বাবার বাড়ি চলে যায়। স্ত্রীকে আনতে গিয়ে জগন্নাথ ফিরে এসে নিজের শোবার ঘরে গলায় দড়ি দিয়ে আ*ত্ম*ঘাতী হন। এই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই গোটা এলাকায় নেমে আসে শোকের ছায়া। খবর পেয়ে করণদিঘী থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে। প্রথমে নিয়ে যাওয়া হয় করণদিঘী গ্রামীণ হাসপাতালে, পরে ময়নাতদন্তের জন্য পাঠানো হয় রায়গঞ্জ মর্গে। এই মুহূর্তে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে করণদিঘী থানার পুলিশ। জানা যাচ্ছে, পারিবারিক কলহই হয়তো এই আত্মহননের পেছনে মূল কারণ। মৃতের আত্মীয় কি বললেন শুনে নেব তার কাছ থেকে।
কোকিল সিংহ।
কোথায় বাড়ি আপনার?
মোহনপুর।
আচ্ছা, যে মারা গেছে সে কে হবে?
মামার ছেলে, ভাই।
কি নাম তার?
জগন্নাথ সিংহ।
কোথায় বাড়ি ওনার?
বুধরা।
বয়স কিরকম হবে ওনার?
29 বছর।
যে কি কারণে আত্মহত্যা করলো?
পারিবারিক ঝামেলা।
কেমন?
বউয়ের সাথে।
কখন হয়েছে ঘটনাটা?
11টার সময়।
আজকে?
হুম।
কি নিয়ে আত্মহত্যা করলো, কেন করলো?
ওটা তো ঠিক বলতে পারছি না। ও মানে স্বামী স্ত্রী, স্বামী স্ত্রীর মধ্যে কি হয়েছে না হয়েছে, গেছিলো শ্বশুরবাড়ি, শ্বশুরবাড়ি থেকে এসে এই কাজটা করেছে।
আপনারা কি মানে জানতে পারলেন? কোথায় শ্বশুর বাড়ি?
জগদীশপুর।
কোন থানা ওটা?
রায়গঞ্জ থানা। হুম।
আচ্ছা, কতদিন আগে বিয়ে হয়েছিল ওনার?
3 বছর, সাড়ে 3 বছর।
3.5 বছর আগে।
হুম।
কার সাথে বিয়ে হয়েছিল? ওনার ওয়াইফের নাম কি?
ওয়াইফের নাম
ওনার বউয়ের নাম জানেন?
না, মনে হচ্ছে না।
আচ্ছা, ওনার বাচ্চা টাচ্চা রয়েছে?
একটা মেয়ে।
কত বছর বয়স?
2.5 বছর।
কি কারণে আত্মহত্যা করলো?
ওটা ঠিক বলতে পারছি না। যে মানে
কি শুনলেন আপনারা?
আমি যেটা শুনছি যে স্বামী স্ত্রীর মধ্যে ও মানে ঝগড়া হয়েছিল, তো কিছুদিন আগে মানে মায়ের বাড়ি বাপের বাড়ি গেছে, তো কালকে নাকি গেছিলো, তো আজকে এসে আবার এই কাজটা করেছে।
কখন হয়েছে ঘটনাটা মিনিমাম?
ওই 10:30 11টার মধ্যে।
কোথায় ইয়ে করছিল, বাড়িতেই?
বাড়িতে।
কে দেখতে পায় আগে?
প্রথমে ওর মা দেখছে।
কি কারণে সঠিকটা এখনো উঠে আসছে
না, বলতে পারছি না।
তো আপনারা কি শুনলেন বা কি জানতে পারছেন?
এখনও বলা যাচ্ছে না যে ওই পারিবারিক ও স্বামী স্ত্রীর মধ্যে কী হয়েছে না হয়েছে, ওটা ঠিক বলা যাচ্ছে না।
তদন্ত চাইছেন প্রশাসনের কাছে?
হুম। তদন্ত চাইছি, তদন্ত করলে ভালো।